গতকাল ছিল আমার প্রচণ্ড শরীর খারাপ, আর শুধু আমার না, আমার দাদুরও শরীর খারাপ ছিল। তারপরে দাদু সকালবেলা জিজ্ঞেস করলো কি দিয়ে ভাত খাবি? আমি বললাম তোমার যা ইচ্ছে রান্না করো। আর মেন কথা হলো আমার কিছু খেতে ইচ্ছে করছিল না। তারপর দাদুকে বললাম আমি দুটো ডিম নিয়ে আসি, ভেজে খাবো। তারপরে দুটো ডিম নিয়ে আসলাম, আর দাদু আগে আলু আর ভেন্ডি সিদ্ধ দিয়েছিল, সেটা মাখিয়ে নিল। তারপরে দাদুকে বললাম দুটো ডিম আছে, ওইখান থেকে তুমি একটা ডিম ভেজে খেয়ে নাও। তারপরে দাদু তাই করলো, একটা ডিম ভাজলো, আলু ভর্তা মাখালো, ভেন্ডি মাখালো, তারপরে ভাত খেয়ে চলে গেল পাকুয়া ডাক্তার দেখাতে। তারপরে যখন 11টা বাজলো তখন আমার একটু খিদে পেলো, তখন ভাবলাম এখন খাওয়া যায়, কিন্তু আমার মুখে তো কোনো রুচি ছিল না। তাই ভাবলাম আজকে ঝাল ঝাল করে ডিম ভাজবো। তাই দেখতে পারলে অনেকগুলো লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি করে নিলাম। তারপরে ডিমটা ভালো করে মাখিয়ে নিলাম পেঁয়াজ লঙ্কার সাথে। আর এইদিকে কড়াই একটু একটু গরম হয়ে এসেছিল, তাই কড়াইতে তেল দিয়ে দিলাম প্রথমে। আর এইদিকে দেখো আমাদের বাড়ির কবিতর, এ কিন্তু কারো দেখে ভয় পায় না, খুব সাহসী। আর আজকেও কিন্তু সেই লেভেলের রোদ উঠেছিল আকাশে। তো দেখতে পাচ্ছ তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দেবো এর মধ্যে। আমি এই ডিম ভাজায় অতটাও এক্সপার্ট না যতটা খেতে এক্সপার্ট। আমার ডিম ভাজা খেতে খুব ভালো লাগে, তাই চেষ্টা করছি খুব ভালো করার। এখন দেখা যাক কেমন হয়। আমার মনে হয় বেশি একটা ভালো হবে না, কারণ পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছে, ওই কারণে মনে হচ্ছে আমার বেশি একটা ভালো হবে না। তারপরে গ্যাসটা বন্ধ করে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখি লাইন নেই। আজকে তোমাদের দেখাবো আমি আগে কি দিয়ে এডিট করতাম। এই যে দেখতে পাচ্ছ একটা ট্যাব, এই ট্যাবটা দিয়ে কিন্তু আমি ভিডিও এডিট করতাম। তো দেখতে পাচ্ছ এখানে লাইন চলে এসেছে। ইয়েস, দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ অনেক সময় ধরে লাইন ছিল না। তাই দেরি না করে সুইচটা টিপে দিলাম, ফ্যানটা চালিয়ে দিলাম, বলটা জ্বালিয়ে দিলাম। আমার ডিম ভাজা হয়েছে, আধা ঘন্টা হয়ে গেল, এখন আসলো লাইন। আর এইদিকে আমার কাজ দেখো, যত জামা কাপড় আছে চেয়ারেই ভর্তি। তারপরে চলে আসলাম ভাত বাড়তে। আর এখানে দেখতে পাচ্ছ প্রথমে আমি থালটা ভালো করে ধুয়ে নিলাম। থালটা ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন চামচটা ভালো করে আমার ধুতে হবে। চামচটাও ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন আমার ভাত বেড়ে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ আলু ভর্তা, ভেন্ডি ভর্তা আর ডাল পোড়া তিনটাই আছে। আজকের আইটেম আমার এটাই। আর মেন কথা হলো আমার মুখে আজকে কোনো রুচিই নেই। তো আমার ভাত নেওয়া হয়ে গেল, এখন ডিম ভাজাটা নিব। ডিম ভাজাটা নেওয়া হয়ে গেল, এখন নিব আলু ভর্তা। তো আলু ভর্তাটা নিয়ে চলে এলাম, এখন বসবো খেতে। খেতে বসে পড়লাম। আর আমি কিন্তু খেতে বসলে সবার আগে জল খেয়ে নিই, তাই সবার আগে জল খেয়ে নিলাম। আর শুরু করে দিলাম এদিকে ভাত খাওয়া। আমার আবার একটা খারাপ অভ্যাস আছে, আমার খেতে বসলে কার্টুন বা মুভি না দেখলে আমার খাওয়াই হবে না। এটা একটা বাজে অভ্যাসই বলতে পারো, এটা ছাড়া আর কোনো বাজে অভ্যাস আশা করি আমার মধ্যে পাবে না। আমার কিন্তু ডাল ভাত আর আলু ভর্তা এটা আমার ফেভারিট। তোমাদের ফেভারিট কি অবশ্যই কমেন্ট করে বলবে। আমার কিন্তু আবার বেশি একটা শরীর খারাপ হয় না, বছরে এক দুইবার এরকমই হয়, এর বেশি হয় না। আমার খাওয়া প্রায় শেষের দিক, আর খাবো না বেশি, আর একটু খেয়ে নিলে হবে এখন বমি। তো দেখতে পাচ্ছ ভাত অর্ধেকই রয়ে গেছে, আর এইদিকে ভেন্ডি ডাল পোড়া সবই রয়ে গেছিলো, কারণ ওগুলো আমি খাইনি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন থালা বাসন ধুতে হবে। আর আমার যেই কটা ভাত বেঁচে গেছিলো সেই ভাত কটা দিয়ে দিলাম কুকুরকে খেতে। আর আমি এইদিকে চলে এলাম থালা বাসন ধুতে। এই থালা বাসন মাজার পরে আমি দেবো একটা ঘুম, কারণ আজকে অনেক রোদ উঠেছে আর শরীরটা অনেক ক্লান্ত।
আর আমার এমনিতেই খেলে ঘুম ধরেই বেশি, তাই বেশি দেরি না করে থালা বাসন মেজে আমি এখন ঘুমাবো। আমার থালা বাসন মাজা প্রায় কমপ্লিট। আমার থালা বাসন মাজা হয়ে গেছে, এখন যাচ্ছি ঘরে। থালা বাসন রেখে এখন চলে এলাম ঘুমাতে। মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টার মতো ঘুমালাম, তারপরে চলে আসলাম ভিডিও এডিট করতে। আর ওই যে আমার সামনে দেখতে পাচ্ছ, এটা হলো বর্ডার, আর বর্ডারের ওই পাশে হলো বাংলাদেশ। ঘরের ভিতরে ফ্যান চালালেও থাকা যায় না, আর বাইরে এসেছি, এখানে দেখো কত সুন্দর হাওয়া বইতেছে। তো আজকের ব্লগ এতটুকুই, টাটা।